কাশ্মীরের দিকে তাকাই, ফিলিস্তিনের দিকে তাকাই, মায়ানমারের দিকে তাকাই, পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, আমাদের দেশের দিকে তাকাই, আমরা যেখানে ইসলাম, ইসলামী আন্দোলন, কোরআন, সেখানেই অত্যাচার নির্যাতন, ঠিক কি না? এরপরও দেখা যায় বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন সবাই ইসলামের সুশীতল ছায়াতলে আসছে, ঠিক কি না? কারণ আজকে বিজ্ঞান প্রমাণ করছে পৃথিবীতে যত কিছু আবিষ্কার হয়েছে, লিফট আবিষ্কার হয়েছে, আপনার এসি আবিষ্কার হয়েছে, ফ্রিজ আবিষ্কার হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার হয়েছে, ক্যামেরা আবিষ্কার হয়েছে, ভিডিও কল আবিষ্কার হয়েছে, প্রত্যেকটি আবিষ্কারের পিছনে কোরআন এবং সুন্নাহ, ঠিক কি না? এজন্য সে কোরআন থেকে কথা বলবো। রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? তাহলে আমরা আলোচনার শুরুতে আজকে আমরা একটি সূরা থেকে কথা বলেছি, আলোচনা করেছি, পাঠ করেছি। আমরা সেই বিষয়ের উপরে পরিচিতি দিয়ে আমরা আলোচনার দিকে চলে যাব ধারাবাহিকভাবে তাফসীরের দিকে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার সাথে একটু মুখ খুলে পড়তে হবে, সবাই জবান দিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।